হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো ইনশাল্লাহ আমি Nirob hasan raj আপনাদের দোয়ায় ভালো আছি। বরাবরের মতো আজকে ফিরে আসলাম নতুন আরেকটি নাটকের আপডেট নিয়ে। তো ভিউয়ার্স, কতো যে আপন নাটকটি কিন্তু রিলিজ হয়ে গিয়েছে। এই নাটকটি ঘিরে কিন্তু অনেক জল্পনা কল্পনা ছিল আপনাদের। আসলে নাটকটি কিন্তু সেই রকম একটি নাটক হয়েছে। নাটকটি রিলিজ হয় একদিন হয়েছে, একদিনের মধ্যে কিন্তু এই নাটকটি প্রায় 1 মিলিয়ন ভিউজ অতিক্রম করে ফেলেছে। তো একটি চ্যানেলের প্রায় 3 থেকে 3.5 মিলিয়ন চ্যানেলের একটা নাটক একদিনে 1 থেকে 1.5 মিলিয়ন ভিউজ আসাটা একটি নাটকের মধ্যে, সেটা কিন্তু অনেক কিছু। তো এই নাটকটি সেটা করে দেখিয়েছে। তো নাটকটি দেখার পরে বুঝলাম নিঃসন্দেহে অনেক ভালো একটি নাটক হয়েছে। বিশেষ করে নাটকটি হচ্ছে লাভ রিলেটেড নাটক। তো এই নাটকটিতে যেরকম লাভ রিলেটেড নাটক, সেরকম ভালোবাসার স্টোরি দিয়ে কিন্তু সাজানো হয়েছে। তো নাটকটিতে আমরা দেখতে পাই Totni এবং তার বিপরীতে হিরোর পার্টে অভিনয় করেছেন Yash রোহান। তো এই দুজন কিন্তু নাটকটাকে পুরো জমিয়ে তুলেছেন। তো নাটকের শুরুর দিকে আমরা দেখি তারা দুজন একই কলেজের স্টুডেন্ট, একই কলেজে পড়াশোনা করে। তো এদিকে কিন্তু ইয়াশ কিন্তু তার জন্য সেই ছোট থেকে অনেক পাগল ছিল, কিন্তু Totni সেরকম সাড়া দেয়নি। তো Totni আসলে অন্য একটি ছেলের প্রেমে পড়েছিল, অন্য একটি ছেলে তাকে ভালোবাসতো, সেরকম প্রতিজ্ঞা করেছিল, তাকে সেরকম আশা দিয়েছিল। তো তটনিও বিশ্বাস করেছিল সেই ছেলেটিকে। তো তাদের রিলেশন কিন্তু অনেক প্রখর থেকে প্রখর আকার ধারণ করে। ওই ছেলেটি নাকি তটনিকে অনেক ভালোবাসে। তো নাটকের প্রায় লাস্ট এন্ডিং পার্টে আমরা দেখতে পাই ওই ছেলে কিন্তু এই তটনিকে তাদের বাসায় নিয়ে যায়। বাসায় নিয়ে বলে মানে কুপ্রস্তাব দেওয়া হয় তাকে কিছু দেখানোর জন্য। ওই কুপ্রস্তাবে Totni কিন্তু রাজি হয়নি। বিশেষ করে ভালো ক্যারেক্টারের মেয়েরা যেটা করে আর কি, এই তটনিকেও ওই ক্যারেক্টারে দেওয়া হয়েছে। তবে রাজি না হওয়ার এক পর্যায়ে কিন্তু ওই বখাটে ছেলে কিন্তু মানে তটনির প্রেমিক, যে কথিত প্রেমিক, সেই প্রেমিক কিন্তু তাকে জোর জবরদস্তি করে ধর্ষণ করে এবং সেই ধর্ষণের আলামত ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দেয়। তো এক পর্যায়ে কিন্তু এই সোশ্যাল মিডিয়ায় আপলোড হওয়ার পরে কিন্তু ভিডিওটি অনেক ভাইরাল হয়ে যায়। তো তটনির বাবা এবং তার ফ্যামিলির সবাই কিন্তু এই ভিডিওটি যখন মানুষরা দেখেছে, তখন কিন্তু তার ফ্যামিলি অন্যদের কাছে মুখ দেখাতে পারতেছে না, বিভিন্ন জায়গায় তাদেরকে কথা শোনাচ্ছে মানুষ। তো আসলে যেই রোহান হিরোর পার্টে যে ছিল, ও কিন্তু আসলে বিষয়টি জানতে পারে। তো ওই অবস্থায় আসলে এই নায়িকার যেরকম একটি মানুষের সাপোর্ট, মানসিক সাপোর্টের একটা দরকার ছিল, সেই মানসিক সাপোর্টটা দেয় এবং ওই যে ছেলে দর্শক, ওর বিরুদ্ধে কিন্তু আসলে প্রতিবাদ করার চেষ্টা করে বিভিন্নভাবে। তো প্রথম অবস্থায় ও রাস্তায় নামলো, কেউ নামেনি, কিন্তু আস্তে আস্তে পরবর্তীতে দেখা যায় যে তার সহমর্মিতা প্রকাশ করে অনেকে অনেকে রাস্তায় নেমে আসে তার সাথে এবং সেই ধর্ষকের কিন্তু একটা পর্যায়ে সাজা হয়।
এবং Totni কিন্তু অবশেষে বুঝতে পারে যে রোহান যে ওকে ভালোবাসে, এটা কিন্তু Totni অবশেষে স্বীকার করে। তো ভিউয়ার্স, এই নাটকটি কিন্তু দর্শকদের মন কেড়েছে নিঃসন্দেহে বলা যায়। তো এই নাটক, এরকম নাটক ভবিষ্যতে আরও আসতে পারে, আর এটা একটি সিরিজ নাটক হতে চলেছে। বিশেষ করে এখন যেসব নাটক পপুলারিটি পাচ্ছে সেগুলো কিন্তু আবার দ্বিতীয়বার তারা অন্য আঙ্গিকে নতুন স্টোরি দিয়ে তারা সেটা আবারও আপলোড করার চেষ্টা করে। তো এই নাটকটির বেলায় তেমন হবে কিনা সেটা এখনও জোর দিয়ে বলা যাচ্ছে না। যদি এই চ্যানেল মনে করে যে এই নাটকটি আবারও উপস্থাপন করা দরকার দ্বিতীয় পর্বে, তখন হয়তো নাটকটি আসতে পারে। তো ভিউয়ার্স, নাটকটি যারা যারা দেখেছেন তাদের কাছে কেমন লেগেছে এবং যারা দেখেননি তারা হয়তো আমার ভিডিওটি দেখার পর দেখবেন কেমন লেগেছে, কমেন্ট বক্সে জানাবেন। আর বিদায় নেওয়ার আগে আরেকটি কথা বলে যাচ্ছি, যারা যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু করে রাখবেন। তো ভিউয়ার্স, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।